সামাজিক কুসংস্কারের ফলে চিকিৎসা প্রদানে অন্তরায়, সেটা নিয়ে আজকে একটি গল্প বলবো। দেখেন, আপনি পেটের অপারেশন করবেন, নিশ্চয়ই হুজুরকে ডাকবেন না। আপনার দাঁতে নাকে যেখানে অপারেশন করেন না কেন নিশ্চয়ই আপনি হুজুরকে দিয়ে করাবেন না। অথচ এই ছোট্ট শিশুটি, পুরুষ শিশুর পুরুষাঙ্গটা খুবই ইম্পর্টেন্ট বা জরুরি একটা প্রত্যঙ্গ। সেই জরুরি প্রত্যঙ্গকে আপনি ছেড়ে দিচ্ছেন একটা হুজুরের কাছে, যে মেডিকেল লাইনে যার কোনোই দক্ষতা নাই, কোনো জ্ঞান নাই। সে তার পৈতৃক মানে উত্তরাধিকার সূত্রে তার বাবা হয়তো করতো, দাদা করতো, ফলে সে থাকতে থাকতে ধরে ছুরি কাঁচি দিয়ে চামড়াটা কেটে ফেলছে। একজনের তো নিয়ে এসেছিল তার শিশ্নের শীষটাই কেটে ফেলেছে, মানে আহ পুরুষাঙ্গের মাথাটা, মুন্ডি যেটাকে আমরা বলি, তার অর্ধেক ছেদন হয়ে গেছে। এটা খুব মানে খুব হরহামেশাই যে হয় তা হয় না, কিন্তু যার যায় তার তো হান্ড্রেড পার্সেন্ট। কইছিলাম না যে এই কাম ডাক্তারের না, এই কাম করতে হবে হুজুরদের বা হাজামদের দিয়ে। তো এইভাবে যারা এখনো বিশ্বাস করেন যে মুসলমানি বা সুন্নতি খাৎনা এটা ধর্মীয় কাজ এবং এই ধর্মীয় কাজগুলি করবে কোনো হুজুর টাইপের কিছু, সে যতই মূর্খ বা অজ্ঞান হোক না কেন, ইউরোলজিস্ট, শিশু সার্জন বা পেডিয়াট্রিক সার্জন এবং জেনারেল সার্জন, এই তিনজনে যে কোনো একজনকে দিয়ে আপনি মুসলমানি করাবেন। হ্যাঁ, বলবেন যে অনেকগুলি টাকা লাগে। হ্যাঁ, এই শিশুর এই পুরুষাঙ্গ দিয়ে তো আপনার ভবিষ্যৎ বংশের বাতি জ্বলবে, তো সে বংশের বাতি অন্ধকার করে দিচ্ছেন আর আপনি টাকা হিসেব করছেন। অথচ যখন আপনাদের দেশে আমরা বলি কি যে এই দেশে যখন মানুষ কেউ মারা যায় তখন দুটো গরু জবাই করে মানুষজনকে ডেকে খাওয়ায়, আর যখন তার চিকিৎসা, সেই লোকটারই চিকিৎসার প্রয়োজন হয় তখন তার মানে পকেটে টাকা থাকে না। সামাজিক কুসংস্কারের ফলে চিকিৎসা প্রদানে অন্তরায়, সেটা নিয়ে আজকে একটি গল্প বলবো। চেম্বারে বসে আছি, একজন মা এবং বাবা, তাদের সন্তান প্রায় ছয় বছরের এক সন্তানকে নিয়ে হাজির। বলল, স্যার দেখেন আমার সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ হয়েছে? দেখি যে ওরা দেখিয়ে দিল যে তার মুসলমানি করা হয়েছে। মুসলমানি মানে সুন্নাতি খাৎনা করা হয়েছে। খতনা করার পর কিছুদিন ভালো ছিল, তারপরে ঠিক প্রস্রাবের মানে মুখ মুখ দিয়ে প্রস্রাব হচ্ছে না, অথবা অল্প অল্প হচ্ছে, নিচে আর একটা ছিদ্র হয়ে গেছে, সেখান দিয়ে প্রস্রাব হচ্ছে। তো আমি বললাম যে মুসলমানি বা সুন্নাতি খাৎনা কে কর? তো বলল, কেন স্যার, হুজুররা করায় আমাদের দিকে। আমি বললাম, কেন আপনাদের দিকে ডাক্তার নাই? বলে, স্যার এটা ধর্মীয় কাজ, এটা এটা নাকি ধর্মীয় কাজ, কাজে এটা ডাক্তাররা এ ব্যাপারে এ ব্যাপারে পারবে না। ধর্মীয় কাজ, মুসলমানি কি করাটা একটা উন্নত বিজ্ঞানের কাজ, এটা প্রয়োজন যখন হয় তখন করতে হয়। খালি আপনি মুসলমান হয়েছেন জন্যেই মুসলমানি করতে হবে বা সুন্নতি খাৎনা করতে হবে এমনটা নয়। আর নানান এইগুলি আমাদের মেডিকেল স্টুডেন্টদেরকে যখন ফাইনালি পাশ করতে যাচ্ছে তখন জিজ্ঞেস করা হয় যে কেন তুমি সুন্নাত খাৎনা কেন করবে বা সার্কামসিশন কেন করবে, তার ইন্ডিকেশনটা কি। তো এই মুসলমানি করলো হুজুরদের কাছে এবং তার প্রস্রাবের রাস্তা যে কোনোভাবে কেটে গেছে, কেটে সেখানে ফিস্চুলা তৈরি হয়ে গেছে। আমরা সহজে বলে দিলাম ইউরেথ্রো ইউরেথ্রোকিউটেনিয়াস ফিস্চুলা। কিন্তু এই ফিস্চুলা, এই অস্বাভাবিক প্রস্রাবের রাস্তার বহিঃসংযোগ, এটা খুব দ্রুত সারিয়ে দেয়া যাবে না। আবার একটা বড় অপারেশন, মানে ওখান থেকে চামড়াটা ছাড়িয়ে নিয়ে কত বড়টা ছিদ্র হয়েছে সেই অনুযায়ী তাকে রিপেয়ার বা সংশোধন করে দেয়া, এটা একটা বড় অপারেশন এবং সূক্ষ্ম রিকনস্ট্রাকটিভ সার্জারি, মানে সূক্ষ্ম। তো আমি একটু বিরক্ত হলাম এবং একটু বকাবকি করলাম যে দেখেন আপনি পেটের অপারেশন করবেন, নিশ্চয়ই হুজুরকে ডাকবেন না। আপনার দাঁতে নাকে যেখানে অপারেশন করেন না কেন নিশ্চয়ই আপনি হুজুরকে দিয়ে করাবেন না। অথচ এই ছোট্ট শিশুটি, পুরুষ শিশুর পুরুষাঙ্গটা খুবই ইম্পর্টেন্ট বা জরুরি একটা প্রত্যঙ্গ, সেই জরুরি প্রত্যঙ্গকে আপনি ছেড়ে দিচ্ছেন একটা হুজুরের কাছে যে মেডিকেল লাইনে যার কোনোই দক্ষতা নাই, কোনো জ্ঞান নাই। সে তার পৈতৃক মানে উত্তরাধিকার সূত্রে তার বাবা হয়তো করতো, দাদা করতো, ফলে সে থাকতে থাকতে ধরে ছুরি কাঁচি দিয়ে চামড়াটা কেটে ফেলছে। তো এইভাবে চলতে চলতে আমাদের সমাজ দেখেন অশিক্ষা এবং মূর্খতা কি পরিমাণে যে একটা শিশুর শিশ্ন, শিশুর শিশ্ন মানে পুরুষাঙ্গের মারাত্মক ক্ষতি করে দিল। পরবর্তীতে তো এ প্রস্রাবের রাস্তায় কেবলমাত্র নয়, তার আরও সমস্যা হতে পারত, সেটাও নিয়ে এসছে। একজনের তো নিয়ে এসেছিল তার শিশ্নের শীষটাই কেটে ফেলেছে, মানে পুরুষাঙ্গের মাথাটা, মুন্ডি যেটাকে আমরা বলি, তার অর্ধেক ছেদন হয়ে গেছে। এটা খুব মানে খুব হরহামেশাই যে হয় তা হয় না, কিন্তু যার যায় তার তো হান্ড্রেড পার্সেন্ট। আপনি বলতে পারেন যে, এবং এই মাঝখানে কিছু দুর্ঘটনা ঘটলো ডাক্তারদের কাছে, এর জন্যে তো আরো বেশি হুজুর লাই পেয়ে গেছে যে কইছিলাম না যে এই কাম ডাক্তারের না, এই কাম করতে হবে হুজুরদের বা হাজামদের দিয়ে। তো এইভাবে যারা এখনো বিশ্বাস করেন যে মুসলমানি বা সুন্নতি খাৎনা এটা ধর্মীয় কাজ এবং এই ধর্মীয় কাজগুলি করবে কোনো হুজুর টাইপের কিছু, সে যতই মূর্খ বা অজ্ঞান হোক না কেন, এ তারা এই বিশ্বাস থেকে বেরিয়ে আসেন। এটা একটা উন্নত প্রযুক্তি সম্পন্ন সার্জারি বা শল্য চিকিৎসা। এই শল্য চিকিৎসায় যার শল্য বিভাগে লেখাপড়া আছে, মানে জেনারেল সার্জন, পেডিয়াট্রিক সার্জন এবং ইউরোলজিস্ট, এই তিনজনের যে কোনো একজনের কাছ থেকে আপনারা মুসলমানি করাবেন। আমি আবারও বলছি, ইউরোলজিস্ট, শিশু সার্জন বা পেডিয়াট্রিক সার্জন এবং জেনারেল সার্জন, এই তিনজনে যে কোনো একজনকে দিয়ে আপনি মুসলমানি করাবেন। হ্যাঁ, বলবেন যে অনেকগুলি টাকা লাগে। হ্যাঁ, এই শিশুর এই পুরুষাঙ্গ দিয়ে তো আপনার ভবিষ্যৎ বংশের বাতি জ্বলবে, তো সে বংশের বাতি অন্ধকার করে দিচ্ছেন আর আপনি টাকা হিসেব করছেন। অথচ যখন আপনাদের দেশে আমরা বলি কি যে এই দেশে যখন মানুষ কেউ মারা যায় তখন দুটো গরু জবাই করে মানুষজনকে ডেকে খাওয়ায়, আর যখন তার চিকিৎসা, সেই লোকটারই চিকিৎসার প্রয়োজন হয় তখন তার মানে পকেটে টাকা থাকে না। তো এই অবস্থাটা চলতে দেয়া যায় না। কাজে সামাজিক এইসব বিশ্বাস থেকে বেরিয়ে এসে ডাক্তারের বিজ্ঞান চর্চা ডাক্তারের কাছে, আপনার চিকিৎসার দায়িত্ব ডাক্তারের।